পাইকগাছা উপজেলা, খুলনা জেলায় বসবাস করি। এই এলাকায় পূজা পার্বণ করি আমি। আমার নিজেরই বাড়িতে এক শতাংশ জমিতে আমি প্রথমেই পরীক্ষামূলক শোল মাছ চাষ করেছি। আসলেই শোল মাছ চাষ যে লাভবানজনক, এটা আমি আমার যে নিকটতম যে যজমান মহল যেখানে পূজা পার্বণ করি ওদের এখানেই দেখছি। দেখার পরে আমি নিজে এসে শুরু করছিলাম যে আমি পরীক্ষামূলকভাবে এখানে আমি পাঁচশো মাছ পুকুরে ছাড়ি। পাঁচশো মাছ ছাড়ার পরে এখন আমার মাছ আছে প্রায় সাড়ে চারশো মতো মাছ আমার এখানে আছে পুকুরে। মাছগুলো ওজন হয়েছে তিনশো থেকে সাড়ে চারশো গ্রামের ভিতরে, এদের বয়স চার মাস। আপাতত আমি যে শীতের কারণে হয়তো এক মাস আমার খাবার খুব কম খেয়েছে, আবার নতুন করে খাবার খাচ্ছে। তবে আমি মনে করছি যে এখান থেকে দুই মাস পরে আমি আমি মাছগুলো আবার তুলতে পারবো। তবে যে মাছ আছে এখানে আশা করা যায় যে আমি এক লক্ষ টাকার উপরে মাছ বিক্রি করব, এই আর কি। তবে শোল মাছ চাষ যে এত সুন্দর, যে রোগবালাই, এগুলো কিন্তু আসলেই আমার এখানে কখনো হয় নাই, এখনও পর্যন্ত আমি কোনো রোগ দেখতে পাইনি। তবে মাছে যে লাভ, এটা নিশ্চিত যে আমি লাভবান হব। এবং আমি আমার পাশে আরেকটা পুকুর আমি নেব এই বছর। সাড়ে চারশো মাছ আছে আমার পুকুরে। মাছগুলো এখন ওজন আছে তিনশো থেকে সাড়ে চারশোর ভিতরে। আপাতত হয়তো আশা করছি যে দুই মাসের ভিতরে আমি মাছ পুকুর থেকে তুলতে পারবো। তো এখানে আমার সর্বোচ্চ হয়তো খরচ হয়েছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, আর দুই মাসে হয়তো সম্ভবত আমার পনেরো হাজার টাকা খরচ হবে। তবে আশা করছি যে এখান থেকে আমি এক লক্ষ টাকা মাছ বিক্রি করতে পারবো। পাশাপাশি আমি আরও একটি পুকুর নিয়েছি, আর যাদের বাচ্চা লাগবে এমন যদি কোনো ভাইরা থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করুন। প্রথমেই বাচ্চা যারা নিতে চান, আমার এখানে বাচ্চা পাশে পুকুরে রাখছি, বড় মাছ, এদের বাচ্চা হলেই আপনারা বাচ্চা মাছ আমার এখান থেকে নিতে পারবেন।
এই পর্যন্ত কোনো রোগ বালাই হয়েছে কিনা?
না, আমার পুকুরে কোনো রোগ বালাই হয়নি, তবে জল অনেক কম হয়েছে। জল আমি পাশের থেকে আবার কিছু জল পুকুরে দেব।
আহ, প্রতিদিন কয় কেজি করে খাবার লাগছে?
এখন সাত কেজি করে খাবার প্রতিদিন দিতে হচ্ছে।
আহ, কি খাবার?
পুঁটি মাছ বা তেলাপিয়া মাছ, যে মাছ বাজারে কম দামে কিনতে পারে আমি সেই মাছ পুকুরে এনে মাছদের খাওয়াই।
এবছর যদি লাভ হয় তা আগামীতে কি পরিকল্পনা রয়েছে?
আগামীতে আমি আরও দুটি পুকুর বাড়াবো। আমি অলরেডি আরেকটি পুকুর নিয়েছি, সেটাও পরিবেশ চলছে। প্রথম বাচ্চা হয়তো আমি ওই পুকুরেই দেব।
বর্তমান কত পিস আছে এই পুকুরে?
সাড়ে চারশো পিস মাছ আছে আমার পুকুরে।
সে শোল মাছ চাষ আহ, কিভাবে উদ্বুদ্ধ হলো?
আমার নিকটতম পূর্ব গজালিয়া, কৈচিটিবুনিয়া এলাকায় ব্যাপকভাবে সাড়া ফেলেছে এই শোল মাছ চাষ। আমি সেখানে পূজা পার্বণ করতে যেতাম, আমি ওদের দেখতাম। দেখার পরে আমি নিজেও পরিকল্পনা করলাম যে আমারও তো একটা ছোট্ট এইভাবে পুকুর আছে, আমি বাড়িতে দিতে পারবো কিনা। যাই হোক, পরীক্ষামূলকভাবে আমি এখানে পাঁচশো মাছ দিয়েছিলাম। পাঁচশো মাছ আনার পরে আমার মাছ ছোট বাচ্চা অবস্থায় মাছ মানে নষ্ট হয় পঞ্চাশ পিস মতো এখানে, আর পুরো সাড়ে চারশো পিস মাছ আমার পুকুরে আছে।
এই কাজে কেউ সহযোগিতা করে কিনা?
এইসব কাজে সহযোগিতা বলতে আমার মা আছে, আমার বাড়িওয়ালা, এরাও আমার সাথে মাছ যখন বাজার থেকে সংগ্রহ করি এরা মাছগুলো আনে, আনার পরে মাছ কাটাকাটি করতে হয়, পুকুরে দিতে হয়, এরা আমার সাথে সহযোগিতা করে।
এই পর্যন্ত মাছের কোনো ঘা বা রোগ বালাই হয়েছে কিনা?
না, এখনও পর্যন্ত কোনো রোগবালাই হয়নি পুকুরে। তবে মাঝের মধ্যে যখন আর কি জলের রঙটা একটু নিজে মনে করি যে আসলে খারাপ হচ্ছে, তখন ওই চুন এই ছাড়া আর কোনো কিছু দেওয়া দেইনি আমি, যাতে করে আমার মাছ তো ভালো আছে, কোনো সমস্যা হয়নি। ওই যে আপনি দেখতে পাচ্ছেন ওই যে মাছে খাবার খাচ্ছে।
মাছের কোনো রোগ বালাই এই পর্যন্ত কোনো কিছু হয়নি?
না, আমার মাছে কোনো এখন সাড়ে তিনশো থেকে শুরু করে সাড়ে চারশো পর্যন্ত মাছ আমার এখানে আছে।
মাছগুলোর ওজন কতটা করে হয়েছে? সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো। এই মাছগুলো কোথায় বিক্রি হবে?
মাছ বিক্রি হবে এই যে আঠারো মাইল নামক চুকনগর বা আঠারো মাইল, এখানেই শোল মাছের পাটি মূলত আসে ঢাকা থেকে, এরাই আমাদের এখান থেকে সংগ্রহ করে নিয়ে যায়।
আচ্ছা, এই মাছের আহ, কত করে কেজি বিক্রি হবে?
সাতশো গ্রাম থেকে শুরু করে এক কেজি পর্যন্ত মাছ এখানে হাজার টাকা পর্যন্ত কেজি বিক্রি হবে। তবে নয়শো টাকা, সাড়ে নয়শো টাকা এরকমই বিক্রি হবে আশা করি।
তো প্রথম ভিডিও ছাড়ার পরে কেউ কোনো মাছের বাচ্চা বা আহ, মাছ সম্পর্কে, এই শোল মাছ চাষ সম্পর্কে কেউ জানতে চেয়েছে কিনা?
হ্যাঁ, আমার কাছে অনেক জায়গা থেকে ফোন দিয়েছে, খুলনা তেরোখাদা, দিনাজপুর থেকে ফোন দিয়েছে, বগুড়া থেকে ফোন দিয়েছে। তারা বাচ্চা নিতে চায়। আসলে আমি কেমনভাবে প্রথমে মাছ আনছিলাম, কিভাবে মাছগুলো বড় করছিলাম, কিভাবে মাছগুলো ছাড়ছিলাম, কতদিন বাদে বড় মাছ তাদেরকে খেতে দিচ্ছিলাম, এইভাবে তারা প্র্যাকটিক্যালমূলক জানতে চেয়েছিল। আমি তাদেরকে বলছি যে এইভাবে এইভাবে পরিবেশ করুন, আপনারা হয়তো লাভবান হবেন।
জোরে।
তারাও হয়তো এবছর কিছু কিছু পুকুরে চাষ করবে, শুরু করবে। তারা বাচ্চা চেয়েছে আমাদের কাছে। আমি বলছি যে হ্যাঁ, বাচ্চা আমি দিতে পারবো, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি বাচ্চা দিতে পারবো। প্রথম বাচ্চা উঠলে আমি বড় মাছ রাখছি, বড় মাছের বাচ্চা হলে আপনাদের বাচ্চা দিতে পারবো।
বেকার যারা যুবক এলাকায় ঘুরে বেড়ায় তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আসলে শোল মাছ চাষ অত্যন্ত লাভজনক একটা ব্যবসা।
জোরে।
এখানে পরিশ্রম, মূলত পরিশ্রম করতে পারলে এখানে পয়সা নিশ্চিত সে পাবে। আর পরিশ্রমই তো সব, পরিশ্রম যে করলে তাতে আসলে পারিশ্রমিক পাওয়া যাবে। শোল মাছে কখনো লাভ ছাড়া লস আস হয় না, যেহেতু শোল মাছের রোগ বালাই খুবই কম। আর এখানে মাছ মানে নয়শো টাকা থেকে শুরু করে এক হাজার টাকার নিচে কোনো মাছ বিক্রয় হয় না। আর সেই হিসাবে এখন মাছ কিনছি আমরা তিরিশ টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা পর্যন্ত সাদা মাছের কেজি আমি কিনছি। এখানে আমার মানে যে টাকা খরচ হবে তার পঞ্চাশ হাজার টাকা খরচ হলে এক লাখ টাকা মাছ, এক লাখ বিশ হাজার, এক লাখ টাকা মাছ সে বিক্রি করতে পারবে।
বেকার যুবকরা ঘুরে না বেড়িয়ে
বেকার যুবকরা আসলে ঘুরে না বেড়িয়ে যদি আমাদের এই যে শোল মাছ চাষ এই কাজ করুক, আসলে তারাও লাভবান হবে। কাজ শুরু করুক, কাজ শুরু করলে এভাবে বেকারত্ব ঘুচুক, এলাকায় আয়ের উৎস বাড়ুক। শোল মাছ চাষ অত্যন্ত ভালো ব্যবসা, মানুষ করুক শোল মাছ চাষ।
গৌরাঙ্গ ব্যানার্জিকে কৃষি সংবাদ বাংলার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন।